নমস্কার হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পঞ্চাশটি কিশোর গল্প বইটি থেকে নেওয়া ফুটো গল্প পাঠে আমি সোমালি চলুন গল্প শুনি দোল গোবিন্দবাবু দুঃখী মানুষ বরাবরই তার দুঃখে কেটেছে ছেলেবেলায় গরিব বাপের সঙ্গে বাড়ি বাড়ি ঘুরে মুড়ি মোয়া বিক্রি করে পেট চালিয়েছেন লেখাপড়া শিখেছেন অতি কষ্টে এই পঁয়ত্রিশ ছত্রিশ বছরের জীবনটা তার আজও বেশ দুঃখেই কাটে অল্প মাইনের একটা চাকরি করেন ঘরে তার বউ দিন রাত গঞ্জনা দেন ছেলে মেয়ে দুটো ভারী রোগা ভোগা অফিসেও কেউ বিশেষ পাত্তা দেয় না ভালো মানুষ বলে বেশি করে খাটিয়ে নেয় দোল বাবু নিজের ভাগ্যকে মেনে নিয়েছেন তার অফিস বলতে একটা কেমিক্যাল ল্যাবরেটরি নানা রকম জিনিস তৈরি হয় কালি ইঁদুর মারা বিষ রকম সিনথেটিক আঠা দোল বাবু একজন সামান্য কেমিস্ট কয়ের সঙ্গে ফর্মুলা অনুযায়ী খ মিশিয়ে গ তৈরি করা আর কি তবে মাঝে মাঝে অনেক রাত অবধি যখন একা একা বসে কাজ করেন তখন তার ইচ্ছে যায় নানা রকম জিনিসের সঙ্গে নানা রকম বিকাপ্পা জিনিস মিশিয়ে দেখলে কেমন হয় এরকম মিশিয়েও দেন কয়েকবার তেমন কিছু দাঁড়ায়নি আজও অফিস থেকে বেরোতে বেশ রাত হয়ে গেল বাইরে দুর্যোগ চলছে ভয়ঙ্কর হাওয়া দিচ্ছে সঙ্গে প্রবল বৃষ্টি রাস্তায় হাঁটু ভর জল দাঁড়িয়ে গেছে ঢোলগোবিন্দবাবু রেখে ঝোলানো তার ছাতাটা নিতে গিয়ে একটু অবাক হলেন বা দিকের দ্বিতীয় হুকটায় তিনি বরাবর তার ছেঁড়া তাপতি দেওয়া ছাতাটা ঝুলিয়ে রাখেন আজও রেখেছেন অথচ ছাতাটা নেই তার বদলে একটা খুব ঝকমকে নতুন ছাতা ঝুলছে শুধু নতুন নয় বেশ কায়দার ছাতা কালো ভাঁকানো পুরো হ্যান্ডেল দারুণ দামি কাপড় ওজুনেও সাধারণ ছাতার চেয়ে পাঁচ গুণ ভারী র্যাকে আর দ্বিতীয় ছাতা নেই অফিসের সবাই কখন বাড়ি চলে গেছে দোলগোবিন্দবাবু দারোয়ান রামবিলাসকে ডেকে ছাতার কথা জিজ্ঞাসা করলেন রামবিলাস বলল আমি তো কিছু জানি না বাবু ছাতাটা নেওয়া উচিত হবে কিনা বুঝতে পারছিলেন না তিনি তবে ছাতা যারই হোক সে ছাতা নিতে এ দুর্যোগে আর আসবে বলে মনে হয় না সুতরাং কাল ছাতাটা ফেরত আনলেই হবে এই ভেবে দোল ছাতাটা নিয়ে বেরোলেন ছাতাটা ভালো খুবই ভালো মাথার উপর তুলে দোল ছাতাটা খুলবার জন্য হাত বাড়াতেই সেটা আপনা থেকেই নিঃশব্দে বেশ বিনীতভাবে খুলে গেল আজকালকার অটোমেটিক ছাতা যেমন অভদ্রভাবে ফটাং করে খোলে সেরকম নয় বৃষ্টি আজ বড়ই প্রবল রাস্তায় কলকল করে যেন নদী বয়ে চলেছে বাস ট্রাম ট্যাক্সি সব বন্ধ একটা কুকুর কেউ দেখা যাচ্ছে না কোথাও আকাশে ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে বাবু বুঝলেন আর জল ঠেঙিয়ে পায়ে হেঁটেই বাড়ি ফিরতে হবে রাস্তায় পা দিয়ে দোলগোবিন্দ দেখলেন সিঁড়ির নিচে তেমন জল নেই চটি ভিজল না দোলগোবিন্দ হাঁটতে হাঁটতে আরও টের পেলেন ছাতাটা এতই ভালো যে চারিদিকে প্রবল বৃষ্টি এবং বাতাস সত্ত্বেও তার গায়ে একটুও ছাট লাগছে না বাতাসও নয় এত ভালো ছাতা নিশ্চয়ই দেশে হয় না বেশ আনমনে হাঁটছিলেন দোল গোবিন্দবাবু হাঁটতে হাঁটতে ছেলেবেলার কথা ভাবছিলেন তাদের খোড়ো চালের ঘরে বর্ষাকালে বড় জল পড়ত তারা ঘরে বসে ভিজতেন আর সারা রাত জেগে বসে জড়সরো হয়ে কাটাতেন হাঁটতে হাঁটতে তার হঠাৎ মনে হলো পায়ের নিচে যেন মাটিটা ভালো টের পাচ্ছেন না হলো কি নিচের দিকে তাকিয়ে উনি অবাক হয়ে দেখলেন বাস্তবে কী কনভেন্ট রোডের রাস্তাটা যেন কোনো জাদু বলে প্রায় দশ হাত নিচে পড়ে আছে আর তিনি ভেসে আছেন না কথাটা ঠিক হলো না তিনি ঠিক ভেসেও নেই তিনি ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছেন কোনো বাড়তি শক্তি লাগছে না চেষ্টাও করতে হচ্ছে না একেবারে গ্যাস বেলুনের মতো উঠে যাচ্ছেন তিনি এই অশরীরী কাণ্ডে দোল গোবিন্দ ভয়ে চেঁচিয়ে উঠলেন বাঁচাও গেলুম ঝড় বৃষ্টিতে সেই শব্দ কেউ শুনতেই পেল না আর শুনলেও লাভ ছিল না দোলগোবিন্দ তখন মাটি থেকে বিষতলা বাড়ির উচ্চতায় ঝুলছেন মানুষ কি তার সাহায্য করতে পারে দোলগোবিন্দ কিছুক্ষণ চোখ বুঝে রইলেন দাঁত মুখ খিচিয়ে ভাবলেন এটা তো দুঃস্বপ্ন কেটে যাবে এক্ষুনি কিন্তু দুঃস্বপ্ন কাটল না দোলগোবিন্দ যখন চোখ খুললেন তখন কলকাতা শহরটা প্রায় মাইলটাক নিচে পড়ে আছে গোবিন্দ শিব কালী হরি দুর্গা লক্ষ্মী সরস্বতী ইত্যাকার যত দেবদেবীর নাম মনে পড়ল তাদের বিস্তর ডাকাডাকি করতে লাগলেন একবার ছাতাটা ছেড়ে লাফিয়ে পড়ার কথাও ভেবেছিলেন কিন্তু লাফালে তার হাড় খুঁজে পাওয়া যাবে না তাছাড়া ছাতাটাই যেন তার হাতখানা মুঠো করে ধরে আছে ছাড়তে চাইলেও ছাড়তে পারবে না দোলগোবিন্দ কখনো এরোপ্লেন চড়েননি উঁচু পাহাড়েও কখনো ওঠেননি বলতে কি এত উঁচুতে তার এই প্রথম ওঠা নিচের দিকে চেয়ে তার মাথা ঘুরতে লাগলো হাত পা হিম হয়ে গেল বুক ধরপর করতে লাগলো চোখের সামনে ধোয়া ধোয়া দেখতে লাগলেন ধোয়া ধোয়া দেখার অবশ্য কোনো দোষ নেই একটু বাদেই দোলগোবিন্দ বুঝতে পারলেন যে ধোয়া নয় তার চারপাশে মেঘ আঁতকে উঠে ভিমড়ি খেতে খেতেও সজাগ রইলেন বাবু। মেঘ খুব বিপদের জিনিস মেঘ থেকেই বিদ্যুৎ চমকায় এবং বাজ পড়ে কাছাকাছি যদি এখনই বিদ্যুৎ চমকায় তাহলে বড় বিপদ বেশ কিছুক্ষণ চারপাশ ঘন কুয়াশার মতো মেঘে ঢেকে রইল দোলগোবিন্দ কিছুই ঠাহর করতে পারলেন না তারপর এক সময় হঠাৎ আকাশটা হেসে উঠল মাথার উপর ঝকমক করছে তারা বেশ জ্যোৎস্নাও ফুটফুট করছে পায়ের তলায় পড়ে আছে কোপানো ক্ষেতের মতো মেঘের স্তর দোলগোবিন্দ আচমকাই দেখতে পেলেন হাত দশেক দূরে একটা ডিঙি নৌকো বাতাসে ভাসছে এক হাতে চোখ কষলে নিয়ে তাকালেন না ঠিক ডিঙি নৌকো নয় একটা অতিকায় পটল কিংবা আর ভাববার সময় পেলেন না ছাতাটা তাকে টেনে ওই অতিকায় পটলের মতো বস্তুটার পিঠে খুব যত্নের সঙ্গে নামিয়ে দিল তারপর ছাতা আপনা থেকেই বন্ধ হয়ে গেল বাবু কিছু বুঝে ওঠার আগেই পায়ের নিচে ম্যানহোলের মতো একটা ঢাকনা খুলে গেল এবং তিনি সেই ফুটো দিয়ে ভেতরে পড়ে গেলেন না খুব একটা জোরে পড়লেন না তাছাড়া যেখানে পড়লেন সেখানে ফোম রাবারের মতো গদিও ছিল শুধু ভোরকে যাওয়ায় মুখ দিয়ে আজ করে একটা শব্দ বেরিয়েছিল তার মহাকাশযান ইউএফও ভিন্ন গ্রহের জীব ইত্যাদি সম্পর্কে আর পাঁচ জনের মতো দোল গোবিন্দবাবুও যথেষ্ট বহাল। এই পটলের মতো বস্তুটি যে ভিন্ন কোনো গ্রহ থেকে আসা একটি ইউএফও সে বিষয়ে তার কোনো সন্দেহই রইল না ইউফের ভেতরটা খুবই সড়ো এবং নানা রকম কিম্বুত যন্ত্রপাতি রয়েছে চারিদিকে দিব্যি ঝলমলে আলো জ্বলছে দোলগোবিন্দবাবু উঠে দাঁড়াতেই একটা মানুষ না অবিকল মানুষ নয় অনেকটা মানুষের চেহারার একটা জীব তার দিকে এগিয়ে এলো মানুষের সঙ্গে এর তফাত হচ্ছে এই জীবটার সুর এবং লেজ আছে বাকিটা মানুষের মতোই সুরটা হাতির সুরের মতো অত বড় নয় লেজটা অনেকটাই গরুর লেজের মতো লোকটার পোশাক বলতে একটা হাফ প্যান্টের মতো বস্তু গায়ে একটা জহরকোট গোছের জিনিস এদিক সেদিক আরো কয়েকজন অবিকল এক রকম জীবকে দেখতে পেলেন দোলগোবিন্দ তারা সব তখনও মনোযোগে যন্ত্রপাতি দেখাশোনা করছে সামনের জীবটা প্রথমে শুধু দুর্ভোধ্য একটা ভাষায় দোল বাবুকে কিছু একটা বলল ভাষাটা না বুঝলেও কথা বলার ঢঙের মধ্যে বিনয় এবং নম্রতা আছে তারপর জীবটা একটা রেডিওর মতো যন্ত্র মুখের কাছে তুলে ধরে কথা বলতে লাগল আশ্চর্য পরিষ্কার বাংলা ভাষা জীবটা বলল আমরা অনেক দূর থেকে এসেছি আমাদের ভাষা তুমি বুঝবে না আমি যে যন্ত্রটা ভেতর দিয়ে তোমার সঙ্গে কথা বলছি তা একটা অনুবাদ যন্ত্র আমার ভাষাকে তোমার ভাষার সঙ্গে অনুবাদ করে দিচ্ছে আমার কথা তুমি বুঝতে পারছ তো ঘাবড়ে গেলেও দোলগোবিন্দ ঘাড় কাত করে বললেন আগে হ্যাঁ এখন শোনো যে ছাতাটা তোমাকে এখানে নিয়ে এসেছে আমরাই পাঠিয়েছিলাম। আমাদের এই যন্ত্রের মধ্যে একটা ফুটো দেখা দিয়েছে অনেক চেষ্টা সেই আমরা বন্ধ করতে আমাদের সব যন্ত্রা যন্ত্রমগজের সাহায্য নিই যন্ত্রমগজ আমাদের তোমার নাম জানিয়ে বলে একমাত্র এই লোকটাই সেই কেমিক্যাল তোমাদের দিতে পারে যার সাহায্যে ফুটো সারানো সম্ভব তাই তোমাকে একটু কষ্ট দিয়ে এখানে টেনে এনেছি দোল গোবিন্দ প্রায় আকাশ থেকে পড়ে বললেন কিন্তু আমি তো বৈজ্ঞানিক নই সামান্য ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট আমি কেমিক্যালের কি জানি জিপটা বলল ভালো করে ভেবে দেখো আমাদের যত্র কখনো মিথ্যে কথা বলে না ভুলও করে না পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে ও শুধু একটা লোকেরই নাম বলেছে দল মিত্র সুতরাং নিশ্চয় তুমি আমাদের সাহায্য করতে পারবে দোল গোবিন্দ আকাশ পাতাল ভাবতে লাগলেন কিছুই তার মনে পড়ল না তবে মাঝে মাঝে উনি কিছু আজগুপি মিক্সচার তৈরি করেছেন করে সেগুলো বাতিল শিশি বা জারের মধ্যে ভরে নিজের আলমারিতে রেখে দিয়েছেন তা দিয়ে কোনো কাজ হবে না জেনেও আমতা আমতা করে বললেন দেখুন এই ইয়ে আমি ফুটো বন্ধ করার কোনো কৌশল জানি না তবে আমার কাছে কয়েকটা আজগুবি মিক্সচার আছে কিন্তু তার মধ্যে কোনটা কাজে লাগবে তা তো জানি না জিপটা বলল আপনি এক্ষুনি আপনার ল্যাবরেটরিতে চলে যান ওই ছাতাই আপনাকে নিয়ে যাবে এবং নিয়ে আসবে যদি আমাদের ছিদ্র সারাতে পারেন তবে আপনাকে আমরা পুরস্কার দেব তাই হলো ফ্রে ফের প্রাণ হাতে করে ছাতার হাতল ধরে ঝুলে রইলেন দোল গোবিন্দ ল্যাবরেটরির সামনে এসে দেখলেন সর্বনাশ দরজায় তালা দেওয়া কি করবেন ভাবছেন এমন সময় হাতের ছাতাটা আপনা থেকে উঠে তালাটার গায়ে একটা গুতো মারলো সঙ্গে সঙ্গে টক করে খুলে গেল তালা ভেতরে আলমারি খুলে মোট পাঁচটা শিশি আর জার হাতে বগলে নিয়ে বেরিয়ে এলেন দোল গোবিন্দ ছাতাটা তালায় আর একটা গুতো দিতেই সেটা এঁটে গেল দোলগোবিন্দর হাত আর বগল থেকে শিশি আর জারগুলো পটাপট চুম্বকের আকর্ষণে ছাতার মধ্যে সে দিয়ে শিখগুলোর সঙ্গে লেগে রইল ঝুল খেতে খেতে দোলগোবিন্দ এসে সেই মহাপটলের মতো মহাকাশ জানে উঠলেন সেই জিপটা এসে বাবুকে খুব খাতির করে নিয়ে গেল পটলটার তলার দিকে একটা ধাতব বাক্সের মতো জিনিস আছে ফুটোটা সেইখানেই দোলগোবিন্দবাবুর মনে পড়ল যে শিশিটায় সবুজ রঙের ঘন পদার্থ রয়েছে তা থেকে দু ফোটা একবার তার টেবিলের উপর পড়ে যায় পড়ে সেটা এমন শক্ত হয়ে জমে গিয়েছিল যে তিনি সেটা উপ দিয়ে ঘষেও তুলতে পারেননি সুতরাং দোলগোবিন্দ আর দেরি না করে সবুজ শিশি থেকে দুফোটা ফুটোয় ঢেলে দিলেন কিছুক্ষণের মধ্যেই সেটা শক্ত হয়ে জমে গেল জিপটা একটা যন্ত্র থেকে তাপ্তি দেওয়া জায়গাটায় অনেকক্ষণ ধরে তাপ দিল আবার একটা পাইপ থেকে ভীষণ ঠান্ডা একটা পদার্থ ছাড়ল ওর উপর কিন্তু ফুটোর তাপ্তি টিকে রইল লেজ এবং শুরুওয়ালা জীবটা দোলগোবিন্দর দিকে চেয়ে খুব বিনীত ভাবে বলল চমৎকার আপনি যে আমাদের আমাদের কি উপকার করলেন তা আর বলার নয়। এর জন্য আপনাকে আমরা জিনিস দিয়ে যাচ্ছি এই দুটো দিয়ে আপনি ভাগ্য ফেরাতে পারবেন জীব ভদ্রলোক দোল বাবুকে দুটো খুদে বাক্স দিলেন দোল গোবিন্দ ফের ছাতার বার ধরে নেমে নিজের বাসার দৌড় গোড়ায় নামলেন পরদিন সকালে বাক্স দুটো খুলে হা হয়ে গেলেন গোবিন্দ একটায় খানিকটা কর্কচ লবণ অন্যটায় একটু খানি চুন রসিকতা নয় তো না অনেকক্ষণ ভেবে গোবিন্দ বুঝতে পারলেন এ দুটো জিনিস সম্ভবত ওই গ্রহে পাওয়া যায় না নিশ্চয় ভীষণ মূল্যবান শুরলে জয়ালা জীব বোধ জানে না যে পৃথিবীতে ওই দুটি বস্তু অঢেল এবং সস্তা মনটা খারাপ হয়ে গেল বটে ধোল গোবিন্দর কিন্তু দমলেন না সবুজ শিশিটা নিয়ে নাড়াচাড়া শুরু করলেন যেখানে ফুটো পান সেখানেই প্রয়োগ করেন ছাদের ফুটো ছাতার ফুটো বাসনের ফুটো ফুটো সারানোয় রীতিমতো নাম ডাক হতে লাগলো তার ক্রমে নৌকা জাহাজ এরোপ্লেনের ফুটো পর্যন্ত সারাতে তার ডাক পড়তে লাগল বলা বাহুল্য দোল গোবিন্দর নাম এখন ফুটো বাবু কোটি কোটি টাকার মালিক বিশাল বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই নমস্কার শেষ হলো আজকের নিবেদন গল্পপাট ভালো লাগলে একটি লাইক করবেন এবং নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের মতো এই পর্যন্ত